আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা নবম দশম শ্রেণীর অনুশীলনী 3.1 অর্থাৎ বীজগণিত অধ্যায়ের সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় এটা করেছিলাম। তোমরা যারা প্রথম ভিডিওটি দেখো না, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব অথবা প্লেলিস্ট করা আছে, তোমরা ইজিলি সেখান থেকে দেখে নিতে পারবে। তোমরা যদি ক খ অঙ্কগুলো না দেখো তাহলে পরের অঙ্কগুলো কিন্তু বুঝতে পারবে না। সো সিরিয়াল বাই সিরিয়াল কিন্তু অঙ্কগুলো দেখতে হবে। আজকে আমরা এই যে বর্গীয় জ 1007 এই অঙ্কটির সমাধান করব। যেহেতু আমি একটু অসুস্থ তাই বোর্ডে করাচ্ছি না, আজকে আমি তোমাদেরকে কম্পোজ করে অঙ্কটি দেখিয়ে দেব। চলো তাহলে আমরা সমাধানে যাই। দেখো অঙ্কটি আমি আগেই করে রেখেছি ভিডিওটি সংক্ষিপ্ত করার জন্য। এই ধরনের অঙ্কগুলোর ক্ষেত্রে আমরা প্রথমে 1007, এই 1007কে আগে ভাঙবো। যখন 1007 থাকবে তখন বা 1000 থেকে বেশি থাকবে আর কি সংখ্যাগুলো, তখন 1000-এর সাথে যোগ করব। যদি 105 থাকে তাহলে 100-র সাথে 5 যোগ করব, 112 থাকে 100-র সাথে 12 যোগ করব। 1000 যেহেতু আছে তাহলে 1000-এর সাথে কত যোগ করলে 1007 হয়? 7 যোগ করলে। ওকে, ঠিক তেমনিভাবে কি করা হয়েছে পরের লাইনে দেখো 1000 যোগ 7, এটাকে আমরা ভেঙে নিলাম। তাহলে আমাদের কি করতে হবে? ভাঙতে হবে। কেন ভাঙতে হবে? না ভাঙলে বর্গ করব কিভাবে? আর বর্গের সূত্র হচ্ছে A plus B whole square, মানে বর্গে দুটো হচ্ছে অংশ থাকে, একটা এ একটা বি। তো এখানে আছে 1007, শুধু একটা আছে, তো এটাকে আমার দুটো অংশে ভাগ করে নিতে হবে। কিভাবে ভাগ করব? তোমরা ভাবতে পারো যে 999-এর সাথে যোগ করলেও তো হবে না, আমরা এভাবে করব না, এটা মনে রাখবে। এক্ষেত্রে অঙ্কটা সহজ হয়, সেক্ষেত্রে তোমরা মাথায় রাখবে যে 100, 1000 এর থেকে বেশি অঙ্ক যখন হয়ে যাবে তোমরা সবসময় 1000-এর সাথে যে অঙ্কটা বেশি থাকবে ওই সংখ্যাটা তোমরা অ্যাড করে দিবে। 1007 আছে তাহলে 1000 যোগ 7, যদি তোমার 2007 থাকতো তাহলে 2000 যোগ 7, এভাবে করে অঙ্কটাকে ভেঙে ফেলবে দুটো অংশে। তাহলে আমরা যদি এটাকে 1000কে ধরি এ এবং 7কে ধরি বি, ওকে, তাহলে কি দাঁড়ায়? A plus B whole square. আমরা কিন্তু গত ক্লাসের সূত্রটি জেনেছিলাম, A square minus plus 2ab plus B square, তাই না? এটা আমরা সূত্র জেনেছিলাম। 1000কে যদি এ ধরি তাহলে 1000কে যদি আমরা এ ধরি তাহলে A square, that means 1000 square, right? তারপরে 7কে যদি বি ধরি তাহলে সূত্রের কত? প্লাস সূত্রের 2, আবার এ, এ মানে 1000 আর বি, বি মানে কত? 7, তাই না? এই দেখো 2 ইন্টু 1000 ইন্টু বি, ইন্টু মানে গুণ, plus B square, that means 7 square, okay? তাহলে 1000কে স্কোয়ার করলে কত আসে? ক্যালকুলেটিং করে ফেলবা। তারপরে 2 ইন্টু 1000 গুণ 7, এটা গুণ করলে আসে 14,000। আর 7-এর উপর স্কোয়ার থাকলে 7কে ক্যালকুলেটিং করো, ক্যালকুলেটরে ক্যালকুলেট করো, 7 7 49, সব মিলে যোগ করলে আমাদের এই অ্যান্সারটা আসছে।
বিষয়টা তোমরা ক্লিয়ার হতে পেরেছো নিশ্চয়ই। মুহূর্তে তোমরা যারা ভিডিওটি দেখছো প্লিজ লাইক শেয়ার করে দিও, যারা চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দিও, আর যারা করেছো তাদেরকে আন্তরিক ধন্যবাদ। পরের অঙ্কগুলো নিয়ে পরবর্তী ক্লাস দেখা হচ্ছে। আজকে এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।